বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দুপচাঁচিয়া আলু কোল্ড স্টোরে আসলাম। গরু হাঁটার পর মানে পায়ে প্রচণ্ড ব্যথা ধরে গেছে। এত বিশাল বড় হাট, হাঁটতে হাঁটতে ক্লান্ত গেছি, যার কারণে আমাদের লাস্ট এপিসোড আলু কোল্ড স্টোর। তো ভিতরে অনেক আলু, আর ওইটাও বিল্ডিংটা বিশাল বড় কোল্ড স্টোর। যদি আমরা যেতে পারি ভিতরে যাব, আর না হলে আমরা বাড়ি থেকেই দেখাবো ইনশাআল্লাহ। এগুলো সব হলো সব হলো দেশি আলু, বগুড়ার যে দেশি আলু যেটা বলে লাল আলু, সেই লাল আলুগুলো। আলহামদুলিল্লাহ, কত আলু, মন টনকে টন। এগুলো সব হলো লাল আলু দেশি, মানে এই বগুড়ার যে সব লাল আলুগুলা, যে আলু বিখ্যাত সেই আলু এগুলো, হল্যান্ডার না এগুলা। তো যাই হোক, আমরা এটা অনুমতি পাইছি। তো এই ভাইয়ের অনুমতি নিয়ে আসলে আমরা মূলত ভিতরে ঢুকতেছি। অনেক শীতাতপ নিয়ন্ত্রিত কোল্ড স্টোর। ভাই, এটা কয়তলা ভাই?
পাঁচতলা।
পাঁচতলা না? এই কোল্ড স্টোরটা হলো পাঁচতলা ব্যাপী উচ্চতা, আর অনেক ঠান্ডা। কোল্ড স্টোরে যে একটা তাপমাত্রা হয় সেই টেম্পারেচার, আলহামদুলিল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ, টনকে টন আলু আমাদের এখানে বাংলাদেশে উৎপাদন হয়, মজুত হয়। তো এই হলো কোল্ড স্টোরের ভিতরে, এটা হলো স্টোর। আর এই মনে ভিতর এটার উপরও আপনার আলু আছে। আসলে প্রত্যেকটা ফ্লোরে আলু আছে। আপনি কি বলবো, আপনাদের দেখাইতে পারে আমার খুব ভালো লাগলো, আমার নিজের অনেক ভালো লাগতেছে। আমি ওই ফার্স্ট আসলাম, কখনো দেখা হয় না এমনভাবে কোল্ড স্টোর।
স্তরে আলু শত শত বস্তা।
না থাকার উপরে যাবো না। তো যাই হোক, আমরা আর উপরে গেলাম না, প্রতিটা ফ্লোরে এমনই আলু। তো আলহামদুলিল্লাহ আপনার ঠিক এমন ভাবে পাঁচতলা এটা বিশিষ্ট।
পাঁচতলা।
প্রচুর ঠান্ডা, আলু নষ্ট হওয়ার কোনো অপশন নাই। তো চলুন যাওয়া যাক। এরকমভাবে কি আরো সাইট আছে না এরকম ব্লক,
একটাই
আছে তো চারটা রুম,
মানে চারটা এরকম ব্লক করা আছে।
এই একই অবস্থা।
মানে এরকম চারটা না?
হুম, এই একটা দেখলো যেটা তো ওই উল্লেখ
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
দুপচাঁচিয়ার মধ্যে একটাই মনে হয় না?
না, আর একটা আছে ওই সারা।
সারা। আচ্ছা আচ্ছা, বুঝছেন না কেমন?
পানি এই পাঁচতলাতে ডামের পানি পড়ে তো ওই
আচ্ছা আচ্ছা, উপরে কি এসি লাগানো না কি?
আছে তো ইয়ে লাগানো।
মোটামুটি এটার ধারণ ক্ষমতা কত টন?
এটা এবার আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টন।
হুম।
আলহামদুলিল্লাহ। ঠিক এরকম আরেকটা ব্লক এই পাশেও, এটা এই পাশেও আরেকটা, এই পাশেও আরেকটা। ঠিক এরকম কোল্ড স্টোর রুম হলো আপনার আটাত্তর হাজার টন আপনার আলু মজুত করা হয়েছে এবার। তো এই হলো আমাদের সর্বশেষ। আর পা অনেক ব্যথা হয়ে গেছে, গরু হাঁটা মানে গরু হাঁটা এমনকি অন্যান্য হাঁটা যেগুলা আমরা ব্লক করেছি। তো এখানে আমরা শেষ করেছি আলহামদুলিল্লাহ, আমরা বের হয়ে যাব।
ইয়ে হচ্ছে।
প্রচুর ঠান্ডা ভিতরে, এই গরমের ভিতরে অনেক ভালো লাগলো ভিতরে। তো আপনার যে আমরা হাটে গেছিলাম ধাপের হাট এপিসোড এখানে শেষ করতেছি কোলেস্টোর ভিডিও দিয়ে। আমাদের নেক্সট এপিসোড আসবে ইনশাআল্লাহ আগামীতে। আসসালামু আলাইকুম।